কিন্তু এখন একটা নাম বলতেছি, তালহা ভাই। আপনি ফ্রি ফায়ারের মধ্যে অনেক বড় একটা ফানি ক্রিয়েটর,
আহ, এইভাবে যে সব শেষ হয়ে যাবে এটা জানা ছিল না। তো যাই হোক বন্ধুরা, তালহা ভাই ওমর ভাইকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিল, সেটা নিয়ে মন্তব্য করেছেন শাকিল ভাই, সেটাই আজকে আপনাদের মাঝে এক্সপ্লেনেশন করব। এবং ওমর ভাইও কিছু কথা বলেছে যে তিনি নিজেই ব্যাড ব্রাদার্স থেকে বের হয়ে গেছেন, কারো কোনো দোষ দেননি, সেই সম্পর্কেও তিনি কথা বলেছেন লাইভে এসে। তো যাই হোক বন্ধুরা, ওমর ভাই সম্প্রতি ব্যাড ব্রাদার্সে আর কাজ করবেন না, তিনি নতুন একটা চ্যানেল খুলেছেন যার নাম হচ্ছে omor on fire, সেখানে তিনি কাজ করবেন। গাইস, আপনারা অনেকেই হয়তো জানেন বাংলাদেশের নাম্বার ওয়ান ফানি ক্রিয়েটরের মধ্যে একটা গেমিং চ্যানেল আছে যার নাম হচ্ছে gaming with Talha is back. সেই তালহা ভাই ওমর ভাইকে নিয়ে কথা বলেছেন এবং এই ওমর ভাই তালহা ভাইয়ের সাথে কন্টিনিউ কথা বলতো, তালহা ভাই ওমর ভাইয়ের সাথে কন্টিনিউ কথা বলতো। এইটা নিয়েই ক্ষোভ প্রকাশ করেছেন শাকিল ভাই, কারণ সবার সাথেই কথা হতো তালহা ভাইয়ের, কিন্তু ওমর ভাই যেহেতু তাদের মেইন অ্যাক্টর ছিল তাই তালহা ভাই ওমর ভাইয়ের সাথেই বেশি কথা বলতো। তাই তালহা ভাইয়ের একটা ভুল হয়েছে যে সম্পূর্ণ বিস্তারিত বিষয় জেনে এই ভিডিওটি করলে ভালো হতো, এটাই তারা জানিয়েছেন।
কোনো ইউটিউবারের নাম এই পর্যন্ত বলি নাই, কিন্তু এখন একটা নাম বলতেছি, তালহা ভাই।
আবার কন, আবার কন, আবার কন।
আপনি ফ্রি ফায়ারের মধ্যে অনেক বড় একটা ফানি ক্রিয়েটর। তো আপনি যখন টিকটকে এই ভিডিওটা বানাইছেন, যার মনে অনেক হাসি থাকে তার মনে দুঃখ থাকে। তো ভিডিওটা আমরা দেখছি, ভিডিওটা ভাই ভাল লাগছে, কিন্তু আপনার একটা বার উচিত ছিল
সবার প্রথমে ওমর ভাইকে ফিরিয়ে আনবে, লাইভে কইবেন যে
জিজ্ঞেস করা।
আপনার আপনার একটা বার উচিত ছিল যে ব্যাড ব্রাদার্স টিমকে নক করা, নক করার পর শোনা।
আমি চেষ্টা করছি, দেয় নাই।
আমি জানি আপনার ওমরের সাথে কথা হয়, কিন্তু ভাই মেন ক্যারেক্টার দেখা যে তার সাথে সবসময় কথা বলতে পার, তার কথাটাই সবসময় সত্যি হইব এরকম কিছু না ভাই। টিকটকে যে আপনি ভিডিও বানাইছেন, সেই ভিডিওটা আমরাও দেখছি ভাই, আপনার ওই একটা ভিডিওতে আমাদের সবার মনে ভেঙে গেছে।
তো যাই হোক বন্ধুরা, ওমর ভাই বলছেন আমি কান্না করে কোনো কিছু প্রমাণ করতে চাই না, আমি আমার কাজ দিয়ে সবকিছু প্রমাণ করতে চাই, কারণ আমি যদি সারাদিন কান্না করি তাহলে আমার কান্না শেষ হবে না হয়তো কখনোই। ওমর ভাই আরো বলেছেন দুঃখ তাদের একার লাগেনি, দুঃখ আমারও লেগেছে। তো যাই হোক বন্ধুরা, তাদের ভিতরে মেইন টাকা নিয়েই ঝামেলাটা হয়েছিল এবং ওমর ভাই স্ট্যাম্প পেপারে সই করে তাদের সাথে ভাগ ভিন্ন হয়ে এখন নিজেই শুরু করছেন। বন্ধুরা, ওমর ভাইয়ের টিমের সাথে রয়েছে সাজ্জাদ আর হচ্ছে মনির আর ওমর ভাই, এরা হচ্ছে তিনজন সিনিয়র অ্যাক্টর এবং সব জুনিয়র অ্যাক্টর দিয়েই তিনি পুষ্পা নিয়ে পার্ট টু একটা ভিডিও তৈরি করছেন, সেটাই আপনাদের মাঝে উপস্থাপন করবেন হয়তো কয়েকদিনের ভিতরে। অ্যান্ড গাইস, সেই ভিডিওটি সতেরো মিনিটের একটু বেশি হতে পারে, এমনটাই বলেছেন ওমর ভাই। গাইস, আমি যখন কাল লাইভটি দেখতেছিলাম আসলে আমার চোখ দিয়ে পানি চলে এসেছে, কারণ এই ব্যাড ব্রাদার চ্যানেলের ওনার যে, সে বলেছিল যে ওমর তুই যদি আমার কাছে টাকা চাইতে তাহলে আমি তোকে কখনোই না করতাম না, এই বলে সে কান্না করে দিয়েছে।
তুই একটা বারের জন্য আমার বলতে পারতি যে আমার টাকা লাগবো, আমি তোরা দিয়ে দিতাম। আমি তোরে কোনোদিনও না করি নাই যে আমি তোর টাকা দিব না।
আজকে বাহিরের মানুষ আমারে বলে যে এত টাকা দিত, অত টাকা দিত, আর তুই আমারে বলতি এত দিত।
আসলে বন্ধুরা, এটা দেখে অনেকটাই খারাপ লেগেছে। বন্ধুরা, আমি জানি যে ওমর ভাই ছাড়া ব্যাড ব্রাদার্স টিম কাজ করে কোনো সময় মজা পাবে না এবং দর্শকও মজা পাবে না। এবং ওমর ভাইকেও বলছি, ব্যাড ব্রাদার্স টিম ছাড়া আপনিও কাজ করে মজা পাবেন না। তাই আমি বলতে চাই, আপনারা আবার এক হয়ে যান। আপনাদের কাজ দেখে আসলেই বাংলার ডিপ্রেশনে থাকা মানুষগুলিও ভালো মুডের হয়ে যায়।
কিন্তু ওটা কেডা? ওটা তো চিনলাম না।
এইটা হলো আমাকে বাবা হারবাল।
ওরে তো বাবা কম জনি সিংস বেশি দেয়া যায়। আরে জামা কাপড় পরাস নাই কে?
তোমার তো নায়িকা কম, খেলোয়াড় বেশি দেখা যায়।
তাই আপনাদের বলবো, আপনারা আবার ফিরে আসেন, আপনারা আবার নতুন করে কাজ করেন। আর গাইস, সর্বশেষ আপনাদের জানিয়ে দিতে চাই যে ব্যাড ব্রাদার্স টিমের যে লাইভটি হয়েছিল সেটা আঠারো ঘন্টায় এক মিলিয়ন ভিউজ পেয়েছে। গাইস, আপনাদের মাঝে একটা কথা বলি, যে ব্যক্তি বেশি হাসাতে পারে সে ব্যক্তির মনে যে অনেক কষ্ট, সেটা তার ইমোশনাল ভিডিওগুলি দেখলে প্রমাণ পায়। তো যাই হোক বন্ধুরা, সেটাই তালহা ভাই বোঝাতে চেয়েছিলেন, কিন্তু এতে ব্যাড ব্রাদার্স টিমের সবার মন ভেঙে গিয়েছে তালহা ভাইয়ের এই একটা মন্তব্যের কারণে। তো যাই হোক বন্ধুরা, দুই টিমের দুইটি ভিডিও আসতেছে, আপনারা কি অপেক্ষা করছেন? আর গাইস, আপনাদের মাঝে একটা কথা বলি যে ব্যাড ব্রাদার্স টিমের যে ভিডিওটি আসছে সেই ভিডিওর নাম হচ্ছে ট্রেন থ্রি সিক্সটি ডিগ্রি, আর ওমর ভাই যে ভিডিওটি আপলোড করবেন সেটার নাম হচ্ছে পুষ্পা পার্ট টু। তো যাই হোক বন্ধুরা, তালহা ভাইয়ের এই নিউজটি দেওয়ার জন্য আজকের ভিডিওটি তৈরি করা। আর ব্যাড ব্রাদার্স টিমের মালিকের কথাগুলি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
তালহা ভাই কিছু বলেন।
যে বেশি হাসায় না ভাই, ওর মনের ভিতরে একটু ঢুকে দেখেন।
কেন ভাই, আপনার কি হয়েছে?
আমার না ভাই।
তুমি হাসতে শিখো, কাঁদতে তো তোমার মানুষ শিখাইবে।